এই যে তাকাও, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? কোথায়?
বেলুড় মঠ।
তোমার মজা হচ্ছে বেলুড় মঠ যাওয়ার জন্য? এক্সাইটেড? এখন কোথায় আছি বলো তো বাবা? এই যে না না, এটা বেলুড় মঠ, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক।
বেলুড় মঠ।
কি এটা বলো? দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকে আছি আমরা, এরপরে যাব হচ্ছে বেলুড় মঠে।
আমার ছেলে স্কুলের ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে বলেই আমি ওকে ঘুরতে নিয়ে গেছিলাম বেলুড় মঠ, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছাকাছি। তবুও আমি চেয়েছিলাম যে ওকে ফেরিঘাটের একটা এক্সপিরিয়েন্স করার জন্য। তো সেই জন্য আমি ফার্স্টে চলে গেছিলাম দক্ষিণেশ্বর, সেখান থেকে দক্ষিণেশ্বরের ফেরি পার করে গেছিলাম হচ্ছে বেলুড় মঠে ঘুরতে। বেলুড় মঠে গিয়ে আমাদের খুব একটা ভিডিও করা হয়নি যে কারণেই, কারণ সেখানে ভিডিওগ্রাফি কোনোভাবে অ্যালাউ ছিল না। তো আমরা ওখানে গিয়ে খুবই মজা করেছি, আমার ওখানটা খুবই ভালো লাগে। আর বেরিয়ে গিয়ে একটু ফটো তুলেছিলাম। তো এইভাবেই আমাদের সারাদিনটা কেটে গেছে।